সাগরের প্রাণীদের কাছে ডলফিন ও হাঙ্গর মানুষের কাছে বেশ পরিচিত। ডলফিন আর হাঙ্গর দুটো প্রাণী প্রধানত সাগরে বাস করে। যদিও এর মধ্যে হাঙ্গরকে মাছ বলা গেলেও ডলফিন কিন্তু মানুষের মতোই স্তন্যপায়ী একটি প্রাণী। একটা হাঙ্গরের পক্ষে তার পুরো জীবন জলের নিচে কাটিয়ে দেওয়া সম্ভব, কিন্তু ডলফিন পরিবারের প্রাণীদের শ্বাস গ্রহণ এবং নিঃশ্বাস ত্যাগের জন্য কিছুক্ষণ পরপরই সমুদ্রপৃষ্ঠে উঠে আসতে হয়। এর কারণে আর 10টা মাছের মতো হাঙ্গরও শ্বাস প্রশ্বাস চালায় তার কানকোর মাধ্যমে। কিন্তু ডলফিনের জন্য তার মাথার উপর অবস্থিত একটি ছিদ্র ব্যবহার করে, যা সরাসরি পানি থেকে অক্সিজেন সংগ্রহ করতে পারে না। এরকম অনেক উদাহরণ রয়েছে যেখানে পানিতে ডুবন্ত মানুষকে উদ্ধারে এগিয়ে এসেছে ডলফিন। প্রায় মানুষের সমান মগজ রয়েছে এ প্রাণীর। এ কারণে এরা বেশি বুদ্ধিমান। তাছাড়া ডলফিন বেশ সামাজিক। তারা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। এখানে মানুষের সঙ্গে ডলফিনের বড় মিল রয়েছে। বিপরীতে হাঙ্গর মানুষের জন্য বেশ বিপজ্জনক। ভয়ঙ্কর দাঁত এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য সাগরের অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে ডলফিনকে বিবেচনা করা হয়। কিন্তু সবথেকে অবাক করে দেওয়ার মতো বিষয় হল, এই হাঙ্গর ডলফিনকে অনেক বেশি ভয় পায়। 1996 সালে একটি অদ্ভুত ঘটনা ঘটে। মার্টিন রিচার্ডসন নামক এক ব্রিটিশ ডুবুরি মিশরের সিনা উপদ্বীপে লোহিত সাগরের সাঁতার কাটছিলেন। সাঁতার কাটার সময় একটি হাঙ্গর তাকে আক্রমণ করে। ঠিক ওই সময় তিনটি ডলফিন রিচার্ডসনের চারপাশে সাঁতার কাটা শুরু করে এবং পাখা মেলে হাঙ্গরকে ভয় দেখানোর চেষ্টা করে। সেদিন ডলফিনের কারণে মার্টিন রিচার্ডসন বেঁচে যায়। হাঙ্গরের আক্রমণ থেকে মানুষকে বাঁচানোর এ ধরনের ঘটনা আরও অনেক রয়েছে। ডলফিনকে আমরা শান্ত স্বভাবের প্রাণী হিসেবে জানি। মানুষকে বিনোদন দিতে সক্ষম এই ডলফিন। কিন্তু প্রয়োজন হলে শান্ত স্বভাবের এই ডলফিন হিংস্র হয়ে ওঠে। এরা সাগরে দলবদ্ধ থাকে এবং এদের অনেক প্রজাতিকে সহজে দমানো যায় না। প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে টিকে থাকতে হয় এবং শিকার কিভাবে ধরতে হয় তারা ভালোভাবেই জানে। এবং এখানে ডলফিন এর বুদ্ধিমত্তার প্রশংসা করতে হয়। এ কারণে সংঘবদ্ধ ডলফিনের সাথে হাঙ্গর পেরে ওঠে না। এসব ক্ষেত্রে মুখোমুখি লড়াইয়ে হাঙ্গর পরাস্ত হয়। হাঙ্গরের লেজের ডানা খাড়া অবস্থায় থাকে, ফলে এরা দ্রুত গতিতে ছুটে চলার সময় অনায়াসে ডান বা বাম দিকে মোড় নিতে পারে। অন্যদিকে ডলফিনের ক্ষেত্রে পেছনের দুই পা বিবর্তিত হয়ে লেজে পরিণত হওয়ায় এর ডানাটা সমান্তরাল অবস্থায় থাকে। ফলে এর জন্য সাঁতারের সময় উপর নিচ করাটা অপেক্ষাকৃত বেশি সহজ। গুরুত্বপূর্ণ এই পার্থক্যের কারণে পানিতে ডলফিনের গতি হাঙ্গরের তুলনায় বেশি থাকে। একই কারণে পানিতে ছুটে চলার ক্ষেত্রেও এরা হাঙ্গরের তুলনায় অনেক বেশি সাবলীল। এ কারণে হাঙ্গরের জন্য ডলফিনের বিপরীতে লড়াই চালিয়ে যাওয়া কঠিন হয়। ডলফিনের মুখের সামনের প্রলম্বিত অংশ প্রতিরক্ষার সময় বেশ ভালো কাজ করে।
এটা দিয়ে ডলফিন হাঙ্গরের পেটের দিকে আঘাত করে। এতে করে হাঙ্গর ভয় পেয়ে পালিয়ে যায় এবং প্রায় সময় এভাবেই বেঁচে যায় ডলফিন।